Good morning. আর অনেকদিন ধরে প্ল্যান হচ্ছিল আসবো আসবো, শ্রাবণ মাস চলছে, বাট আসা হচ্ছে না। আজ চলে এসেছি বড় কাছারি, আর সঙ্গে সুমন আছে। ওই বলছিল আসবে আসবে অনেকদিন ধরে, আমিও ভাবছিলাম যে আসবো আসবো। তো আসার সময় বেশ কিছু রাস্তায় ক্লিপ নেওয়া আছে, সেটা আগে দেখো, তারপর আসছি বাকি কথা।
বাবা বড় কাছারি মন্দির আসার আগে এটা হলো তোরণ করা আছে, তো এই তোরণটা পেরোলেই বুঝতে হবে মন্দির চলে এসেছে। আমরা যাওয়ার আগে মালা কিনবো, আকন্দমালা।
তিরিশ তিরিশ টাকা
আর আকন্দমালার এখন যা দাম চলছে, মানে গোটা শ্রাবণ মাস জুড়ে, মানে এখানে নিলেও আজকে তিরিশ টাকা করে দুটো, আমাদের যাদবপুরে প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি হয়।
কেন গো?
এত দাম কিছু বলার নেই।
দুটো কত দেবো?
রাস্তাটা এতটা সুন্দর লাগে বড় কাছারির এই রাস্তাটা, এটা কিন্তু আমরা ঢুকে গেছি মন্দিরের এরিয়ার মধ্যে প্রায়। আর এই হলো দোকানপাট শুরু। এখানে কিন্তু একটা জিনিস হয়, এখন ফাঁকা বলে অসুবিধা হচ্ছে না, আরও বেলা বাড়লে এখানে দোকানের সব লোকগুলোদের বলা থাকে কোনো যাত্রী আসলে, মানে যারা দর্শনার্থী তাদের আসলে ধরার জন্য, এই এরা বলবে আসো আমার দোকানে আসো, সব রাখার ব্যবস্থা থাকে। মানে বিশাল মাঝে মাঝে বিরক্তি লেগে যায় প্রায় ওর জন্য।
তো বাবার ফটোটা তো দেখলেই, তো এবার চলো পুজো দিতে যাব বাবার কাছে। অ্যাকচুয়ালি আজকে শনিবার, আর বলা হয় এখানে শনি আর মঙ্গলবারই বেশি আসে লোকজন পুজো দিতে। মানডেও এসেছিলাম আমরা, যেহেতু বাবার জায়গা তো মানডে আসা যেতেই পারে। তো চলো দেখা যাক আজকে ভিড় কেমন হয়, কারণ আমরা অলরেডি লেট করে ফেলেছি, অনেকটা আগে আসার কথা ছিল। তো এই দোকানটা থেকে আমরা সচরাচর নিই, আর সুমন দাঁড়িয়ে আছে। তো চলো দেখা হচ্ছে বাবার কাছে গিয়ে।
বলা হয় মন্দিরে ঢোকার আগে এই পুকুরটার থেকে হাত মুখ ধুয়ে এখান থেকে জল তুলতে হয় এবং এই জলই বাবার মাথায় ঢালা হয়।
হ্যাঁ,
যারা দুধ আনে তারা দুধ ঢালে, বাট যারা দুধ না আনতে পারে তারা এই পুকুর থেকে জল তুলে ঢালে। আর এখানে যাদের মানসিক থাকে তারা কিন্তু এখানে বসেই চুল কাটে, ন্যাড়া হয়, তারপরে স্নান করে দণ্ডি কাটতে কাটতে ভিতরে যায়।
আবার যাবি? তো এখন তার মনে পড়েছে কি বাজারে গিয়ে দুধ কিনতে হবে, আসার সময় একবারে মনে পড়েনি। ঠিক আছে,
আমি তোকে বাড়িতেই বলেছিলাম যে মনে করাবি আমাকে।
আমাকে সবকিছু মনে করাতে হবে, তোরও তো দায়িত্ব। সুন্দর জিনিস দেখলাম, বাতাসা তৈরি হচ্ছে। আচ্ছা আর দেখাই তোমাদের কি হয় বাতাসা তৈরি হয়।
তো দাদার সাথে অনেক কিছু কথা বললাম অনেকক্ষণ ধরে। এই এই বস্তাগুলোতে কিন্তু চিনি রাখা আছে, তো এই বাতাসা এগুলো তৈরি হয়েছে জাস্ট। আমি অনেক কিছু জানতে পারলাম, মানে আমি আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি বাতাসা তৈরি, আমি এর আগে দেখিনি, হয়তো লোকে হাসবে, ঠিক আছে হতেই পারে, সবাই তো সব কিছু নাই দেখতে পারে। তো এই চিনিটাকে মিনিমাম পনেরো কুড়ি মিনিট কড়া জাল দিতে হয় বললেন দাদা। মানে এই কড়া জাল দেওয়ার পর, মানে এমনই কড়া জাল দেওয়া হয় যেখানে কোনো জল মেশাতে নেই, তো এমনই কড়া জাল দেওয়া হয় যেটা দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে গোল গোল যে দেখছো, দেওয়ার সঙ্গে সঙ্গে জিনিসটা জমাট বেঁধে যায় এবং শক্ত হয়ে যায়, মানে এতটাই কড়া পাক।
না শুকনো না, মানে এই যে এই যে এই যে এটা যে
আর দাদাও বললেন কড়া পাক। আর এইভাবে দেখো পর পর একটা দিচ্ছে আরেকটা, আর এটা এইভাবে না নাড়তে থাকলে নাকি এটা জমে যায়।
সেটাই বলছি, এই বক্সে কতক্ষণ লাগে
তো এই হলো বাতাস, এখানে লাল বাতাসাই কিন্তু চলে, বেশ গরম আছে, আমি হাতে নিয়ে আবার দেখার চেষ্টা করলাম, তো ভালো গরম। যাই হোক, তো বাতাসা তৈরি দেখে আমরা দুধ দেরি হয়ে যাচ্ছে বলে দুধটা মেশাবো, দুধও চলে এসেছে, দাদা দুধের ব্যবস্থাও করে দিয়েছেন। তো ডালা নেওয়া হয়ে গেছে। চলো, এই মন্দির আজকে অনেকটাই ফাঁকা, আর এখন যেহেতু অনেকটা সকাল, একটু বেলার দিকে আসে সকলে।
তো
বাবার কাছে পুজো দিয়ে আবার আসছি। মন্দিরে ঢোকার সময় একটা নতুন জিনিস নোটিস করলাম যে সিঁড়িগুলো লোহা দিয়ে বাঁধিয়েছে, কেননা এত ভক্ত আসে সিঁড়িগুলো বোধহয় নষ্ট হয়ে যাচ্ছিলো, তার জন্য লোহা দিয়ে বাঁধানো। আর ভিতরে অ্যালাউ নেই বলে আমি ভিডিও করছি না, পরে দেখাবো তোমাদের। এইদিকে লুট দেওয়ার প্রসেস চলছে, লুট দেওয়া হয় এখানে। আর এই দেখো এরিয়াটা পুরোটা, এই গাছটারও মাহাত্ম্য এর আগে বলেছিলাম ভ্লগে, আর বলছি না এবারে। আর যদি জানতে চাও আমাকে কমেন্ট করো, নেক্সট কোনো ভিডিওতে বলবো।
ও কেমন দর্শন হলো রে?
খুব সুন্দর। আমার সাথে এসেছিস বলে কথা।
ফালতু কথা, আমি এসছি বলে কথা। তো সব থেকে বড় কথা,
ভিডিও করা যাচ্ছে না, মানুষটা তোর উপরই তোর উপরই নজর রেখেছে বারবার।
ও হ্যাঁ এক্স্যাক্টলি, আমি ভিডিও করছি বলে আমার উপরই জাস্ট নজর রেখেছো।
আগে তাও এলে ভিডিও করা যেত।
হ্যাঁ ভিতরে তাই ভিডিও করলাম না, ফটো দিয়ে দেবো।
ওই ছবি তুলি কটা।
আর যেটা বলার, হ্যাঁ ছবি তুলছি, যেটা বলার কথা হলো সেটা সকালে তোমরা যদি আসো অবশ্যই ভালো দর্শন পাবে। আমি প্রেফার করবো যে আমরা তো তাও একটু লেট করে ঢুকেছি, তোমরা যদি সাতটা আট সাড়ে সাতটার মধ্যে এখানে ঢুকে যেতে পারো তাহলে খুব ভালো দর্শন হবে। যত বেলা হয় তত যাদের মানত থাকে বাচ্চারা তারা আসে মানে পুজো দিতে।
না, ওটা সব দিন হয় না, শুধু শনি মঙ্গলবার।
ও শনি মঙ্গলবার, বাট সোমবার, শ্রাবণের সোমবারও কিন্তু মারাত্মক ভিড় হয়।
শ্রাবণের সোমবার, হ্যাঁ মারাত্মক ভিড় হয়। এক বছর এসেছিলাম।
এক্স্যাক্টলি, হ্যাঁ আমরা এসেছিলাম এক বছর, তখন অতটা ব্লগটা করতাম না, ফটো পোস্ট করেছিলাম। তো সেটাই বলবো যে আসার হলে আগে এসো, একটু দেরি করো না, তাহলে খুব ভালো দর্শন করতে পারবে। আর সকলে তো বড় কাছারির মাহাত্ম্য জানোই, এর আগে বলেছে, আমি আর বললাম না। কি জানো এখানে কি হয়, ভূতেদের কি হয়
হ্যাঁ বলে তো বড় কাছারি, মানে কাছারি মানে অ্যাকচুয়ালি মানে যেটাকে আমরা কোর্ট কাছারি বলি, ওটাকেই কোর্ট বলে। ওই ভগবানের হচ্ছে আহ, বিচার হয়, মানে ভগবান ভূতেদের বিচার হয়, সরি ভগবানের বিচার, ভগবান বিচার করে।
বিচার, ভূতেদের বিচার, ভগবান না ভগবান না ভগবান এখানে ভূতেদের বিচার করে, এটাই এখানকার শোনা কথা। আর এর আগে বলেছি এই
আর বেশিরভাগ সব থেকে বেশি যেটা এখানে মানে সবাই বাচ্চার জন্য মানসিক করে।
মানে বাচ্চা, যাদের যাদের বলা হয় যে বাচ্চা হচ্ছে না আর যাদের সমস্যা, তারা নাকি এখানে এই যে কাগজ দেখছো, এরকম কাগজে লিখে মানত করলে তাদের নাকি হয়। এছাড়া বাচ্চা হয়ে যাওয়ার পর ছেলে মেয়ে হলে রাধা, তাই তো, আর সখী বা রাধা, ছেলে হলে কৃষ্ণ গোপাল দেওয়া হয়, যেটা ভি দিয়ে যায়।
হ্যাঁ, মেয়ে হলে সখী বা রাধা, আর ছেলে হলে গোপাল। মাটির মূর্তি এসে পুজো দিয়ে চলে যায়।
হ্যাঁ যেটা ভিতরে আছে। ওরও কিন্তু এখানে মানত করা, ওর মা মানত করেছিল এখানে, ব্যাপারটা ভালো জানে।
হ্যাঁ, আমারও এখানে মানুষ।
আর এই গাছেরও একটা মাহাত্ম্য আছে, যেটা এর আগে তোমাদেরকে বলেছিলাম।